কি খাবে লুচি? এই দেখো লুচি খাবে কি? তোমাকে দেবো না। কটা বাজে?
সাতটা বাজে।
কটা?
সাতটা।
ওই হ্যাঁ।
ও বলছে আসবে না, ও একা পড়ে নেবে, তাই আন্টি পড়াচ্ছে ওকে। ওর
Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন Vlog নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এখন আর গুড মর্নিং নেই, এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। তানিয়া গিয়েছিল পুষ্পাঞ্জলি দিতে, তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এবার পরবে শাড়ি, শাড়ি পরে এখন যাবে ঘুরতে। আর আমাদের শ্রেয়া এসেছিলো, তো ওকে শাড়ি পরিয়ে দিয়েছি, ও চলে গেছে। তারপরে এবার তানিয়া পরবে, আর দীপিকা হচ্ছে ওর ঘরে পরে নিয়েছে। তো যাই হোক, তানিয়া এখন সাজুগুজু করছে। তো যাই আজকে হচ্ছে মানে যাই হোক যাই হোক করে যাচ্ছি দেখো। তো আজকে হচ্ছে SaraswatiPuja, আবার হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তো যাই হোক দুটো খুশি সব কাপিলদের জন্য। তো যাই হোক আমার মেয়েরা ঘুরতে যাচ্ছে এখন সাজুগুজু করে, তিন বন্ধু চারজনে, চার বন্ধু ঘুরতে যাচ্ছে। তো এই আমাদের রাস্তাঘাটে মঠপুকুর বাজার টাজার ঘুরবে, আর কোথায় আর ঘুরবে ওরা। তো সায়েন্স সিটি গেলে বড়রা গেলে ঠিক আছে, হাই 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 কাঠটা পড়ে গেল। তো বড়রা গেলে সবাই একসঙ্গে গেলে ঠিক ছিল, কিন্তু ওরা বাচ্চা মানুষরা আমাদের মঠপুকুরে যাবে, একটু পাগলার মধ্যে যাবে, এইদিকে ঘুরবে আমাদের সামনে সামনে। তো যাই হোক একটু সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। আর অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো অঞ্জলি দিয়ে চলে এসছে। তো অঞ্জলি দিয়ে চলে এসছে, এবার শাড়ি পরে রেডি হয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরাবে। আর তোমাদের তো সবাইকে জানাই অনেক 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 শুভেচ্ছা সরস্বতী পুজোর, happy Saraswati Puja, happy Valentine day. তো সবাই আজকে দিনটা খুব আনন্দ করো। তো এই যে দেখো আমার মেয়ে একা একা মেকআপ করছে, আর ও শাড়ি পরবে। কালকে যে কদিন আগে যে শাড়ি কিনে এনেছিল, তো তোমাদের দেখালাম ওই শাড়িটা। তো শাড়ির ম্যাচিংয়ে আইশ্যাডো পরছে, তো শাড়িটা পরিয়ে দেবো। আর আমি পুজো দেবো, ঠাকুরকে পুজো দেবো। তো এবছরে মানে ঠাকুর তোলা হয়নি, সরস্বতী পুজোর ঠাকুর তোলা মানে চার বছর চার বছর পাঁচ বছর ঠাকুর তুলছি আমরা। তো এবছরে তাপসী গেছে বাপের বাড়ি, আর এবছরে সেরকম অবস্থা মানে খারাপ আর কি। তো সেই জন্য SaraswatiPuja এবছরে করলাম না। আর মায়ের ওখানেও যাওয়ার কথা ছিল, মায়ের ওখানেও ভেবেছিলাম এখানে না করলে ওখানে করবো, তো সেও হলো না। মেয়ের আমার মানে দিদির মেয়ের পরীক্ষা আছে, এক্সাম চলছে, তো সেই জন্য যাওয়া হলো না। তো ঠিক আছে, তো পুজোটা দেবো। স্নান করা হয়ে গেছে, তো এখনো পুজো দিইনি, আর খাইও নি, টিফিন করিনি, কিছু করিনি। তো পুজো না দিলে টিফিন করবো কি করতে। যাই হোক পুজো দেবো। এখন বাজে হচ্ছে বারোটা বেজে গেছে, মানে পৌনে বারোটা বাজে, বা পৌনে বারোটা নয়, উল্টো দিকে বলে বারোটা পনেরো, পৌনে বারোটা না। তো তানিয়াকে শাড়িটা পরিয়ে দিই, তারপরে আমি পুজো দেবো, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলতে আমি তরকারি করেছি আর আটা ময়দা মাখিয়ে রেখেছি, তো লুচি বানাবো। তো ওরা তিনজনে খেয়ে যাবে, ও দীপিকা শ্রেয়া তিনজনে খেয়ে যাবে। ও আরেকজন আছে, সে এসছে, তো আরেকজন হচ্ছে ওর বান্ধবী, স্কুলের বান্ধবী, তাই হোক তো চারজন একসঙ্গে যাবে। তো খাওয়া দাওয়া করে তারপরে তো চলো শাড়ি পরবে, ওকে শাড়িটা পরে রেডি হয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে তানিয়াকে। আর শ্রেয়াকে দেখানো হয়নি, তো শ্রেয়া পালিয়ে গেছে শাড়ি পরে, আমার খেয়াল নেই একটু যে মানে ভিডিওটা শুরু করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, আজকে মানে ভিডিওটা খুবই ভালো লাগবে, আশা করি খুব ভালো হবে। তো ভালো হবে কি করে, আমি তো ঘরে বসে আছি, ওরা তো ঘুরতে যাচ্ছে। তো ফোনটা দিলে এখন কোথায় কোথায় ঘুরবে, আমার ফোন সারাদিন আমার ফোন কাজে লাগবে। তো যাই হোক যতটা পারি শেয়ার করবো। তো সন্ধ্যাবেলা কোথায় যায় না, মানে যদি বেরাই তাহলে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। আর মেয়েরা যাচ্ছে তো ওরা যদি ফোন নিয়ে যায় তো যদি ভিডিও করে তাহলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো টাটা, আবার আসছি।
আমি একটা রান্না
তো দেখো বন্ধুরা কেমন হয়েছে, চুলটা তো নাড়ানাড়ি করে, কত চুল উঠছে রে, চুল উঠে উঠে পুরো ভর্তি খুলে গেল নাকি, কত চুল উঠছে। এটা একটু বড় করছি নাহলে আবার খুলে যাবে। তো দেখো তানিয়াকে রেডি করে দিলাম, দেখি ঘোরো। হ্যাঁ হ্যাঁ দেখি হাতটা দাও একটু কাম কর দি।
লিপস্টিক পরা বাকি,
আর নেল পালিশ পরেনি দেখ,
हम्म हम्म।
করবো লাস্টে।
হুম
এখন আর বাচ্চা আছি।
हाँ,
किसी की नजर ना लागे।
किसी को नजर ना लगे, उम्र लग जाए।
उंगली में अंगूठी, अंगूठी में नागिना ढिंका चिका। তো দেখো আংটিটা দেখো একবার, সব হচ্ছে ম্যাচিং ম্যাচিং।
অক্সিডাইজ আর অক্সিডাইজ
নেল পালিশ পরে না একটু, পায়েও নেল পালিশ পরে না, পরে দেবো?
না, একে দেখছে।
হ্যাঁ ঠিক বুঝতে পেরেছি, মালটা আসছে।
হ্যালো,
ও তানিয়ার মতো একই হাতটা, ওই তো ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ,
তো ওকে আগে শাড়ি পরিয়ে দিয়েছিলাম, ও পালিয়ে গেছে।
কেন কালোই খুলতে
কি না
কই এই ফ্রমে খেয়ে বেরাবি না, খিদে পাবে না?
হ্যাঁ খেয়েই বেরাবি, দাঁড়া আমি এক্ষুনি লুচি ভেজে দেবো, তরকারি হয়ে গেছে।
আমি তাই জন্য তো এসেছি, খিদে পেয়েছে না, খাবো তো।
ভেজিস
তো গরম গরম লুচি ভেজে দেবো, তো এখনো খাইনি দুজনে।
আমি গিয়ে আনতে ভুলে গেছি।
বুলটিকে তো ডেকে দিতে, আমি তো শাড়ি পরিয়ে দিতাম।
ও বলছে আসবে না, ও একা পড়ে নেবে, তাই আন্টি পড়াচ্ছে ওকে।
কাঁদছে।
ওর একটু বেশি বল
থাকো আবার ইয়ে করো। এই নেবো,
দেখি মানু, হ্যাঁ হ্যাঁ ব্যাগটা নে নে, কি সুন্দর লাগছে ব্যাগটা দেখি আমাদের সবাই শাড়িটা, ও হেভি লাগছে ব্যাগটা নিতে।
নিয়ে নে, জল ভাল লাগছে।
তো শুনছি না, কারণ ঘরে এখন শর্ট জায়গার মধ্যে ফটো তোলা যাচ্ছে না। তো একটু হাই করে দাও, কেমন লাগছে দুজনকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আমি দিদি ঘর থেকে নিয়ে এসেছি।
আমি নেপালিশ পড়াই না।
পরে না দিলাম তো, এইটা পরে গেলে এখন ঝরঝর করে সব পড়ে যাবে।
হ্যাঁ পার্পল কালার এটা পরবো।
হ্যাঁ,
আমি কি ভাবলাম ও পরবো পরবো।
এই এইটা নে, এটা নে, নিয়েছি।
কালো কালার কোথায়? কালো কালার কোথায়? ও জাম কালার দিয়ে পড়ি না।
তো এখনো সাজা শেষ হয়নি, কমপ্লিট হয়নি।
এখানে ব্ল্যাক কালার নেই?
তুই একটা হাতে ভেজলাট নিয়ে নে না,
হ্যাঁ ব্ল্যাক কালার এখানে। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার দে আর হালকা করে
ব্ল্যাক কালার দিয়ে পরে নেবো।
ওই রকম হাতে।
নিয়ে নে, জাম কালার নিয়ে নে। আমি অমনি করেছি, কালো নিয়েছি তারপর জাম কালার নিয়েছি।
আচ্ছা ঠিক, আচ্ছা নিচ্ছি নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আসছি, দাঁড়াও, লুচিটা ওদের জন্য ভেজে নি।
আচ্ছা যা, আমি ওখানে ব্রেসলেট ফ্রেসলেট।
হাই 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 হাই, আটা গিয়া লুচি, আটা গিয়া। তো দেখো গরম গরম লুচি ভেজে দিচ্ছি দুজন। একজন এখনো শাড়ি পরেনি, রেডি হয়নি, তো হচ্ছে আসেনি, তো এলে একসঙ্গে খেত। তো আপাতত দুজনকে দুজন দুজনকে লুচি ভেজে দিচ্ছি, দুজন লুচি খেয়ে তারপরে যাও। করছি মুড়মুড় করে পড়ে যায় বাবা,
ভাই আর একটু নিচে করবো, নিচে হবে না তো।
নিচু করলে তো হবে কি করে, খাটে লাগবে না
ওই তো খাটে আটকে আছে, খাটে ওখান থেকে
তাহলে। তো তোমার দাদা ভাই ওই যে তাক বানাচ্ছে, দাঁড়াও সকল লুচি কটা ভেজে নি, ঠিক আছে? তো এই দেখো তোমার দাদা ভাই যে তাক বানাচ্ছে, এই তাক বানাচ্ছে, এটা হচ্ছে তানিয়ার বইটই রাখার খুব অসুবিধা হয়। তো দুজনে বস, ঠিক আছে, আমি রূপাম লুচি ভেজে দিই, এক্ষুনি দিয়ে দেবো।
ওয়াও,
খাবে
লুচি, এই দেখো লুচি, খাবে কি? তোমাকে দেবো না, কাজ করো, কাজ আগে শেষ করো তারপরে খাবে, আগে কাজ। তো এই দেখো দুই মেয়ে বসে পড়েছে, তো এই ঘরটা ফাঁকা আছে বলে সেই জন্য বললো মা এই ঘরে দাও।
কোথায়?
তো এই নাও ধরো লুচি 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 ফুলকো লুচি।
চেয়ার লাগবা।
ও না ঠিক আছে, লাগলে বলবে আবার, ঠিক
আমার দুটো দুটো, এটা আমার আর এটা আমার।
ওকে,
আছে, যাবা যাব খাতাম কর দো।
অমনি দুটো ছোট ছোট নিয়ে যায়।
মানু ফোনটা কি করছিস?
আমার শেষ হয়ে গেছে এটা,
দে শেষ নেবো। তো চলো আসছি, টাটা।
নিয়ে আমাকে দাও একটু।
ভিডিও করবি মানু, হ্যাঁ তোরা যাবি ওই ওই দেবস্মিতার ফোন থেকে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, টাটা
এখন বাজে হচ্ছে দেড়টা, এখন বেড়াচ্ছে ঘুরতে।
টাটা যাচ্ছি, টাটা।
তো ঘুরতে বলতে আমাদের সামনেই, মানে আমাদের মঠপুকুরেই চারিদিকে ঘুরবে, একটু ঘুরে চলে আসবে আর কি। এই প্রথম বছর একা ঘুরতে বেড়াচ্ছে।
টাটা,
না একবার আমি ছোটবেলায় ঘুরতে পালিয়ে গেছিলাম।
ঠিক আছে, টাটা। কার
সাথে
মাসি আসছি।
ও আচ্ছা আচ্ছা, চলে আসবি, খেয়ে যাবি।
আমার আসছি।
আচ্ছা তোমার দাদা ভাই যে কাজকর্ম করছে দেখো, আর আমি পুজো দেবো, তুমি ঘর থেকে টুলটা এনে দেবে।
হয়ে গেছে।
হয়ে গেছে কাজ খাতাম হো গয়া?
হুম হুম
ঠিক আছে, একটু রং করে দেবে, রং করলে কাঠটা ভালো থাকবে, নাহলে কাঠটা নষ্ট হবে।
বাবা কি রঙে দেখি শুকনো হতে কিন্তু টাইম লাগবে কিন্তু।
ওই থালাটাকে দিয়েছি, থালাটাকে তারপর জল ফেলে ভর্তি করে হাত ধুয়েছি জল থালার মধ্যে। হ্যাঁ, তো দেখো বন্ধুরা পুজো দেওয়া তো হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে কটা বলো তো, তিনটে। এ দেখো সাউন্ড আসছে কিন্তু। তো দেখো এখন বাজে তিনটে, তো এখন আমি খাবো। তো সকাল থেকে খাইনি, তো মেয়েদের শাড়ি পরিয়ে দিলাম, দুজনকে শাড়ি পরিয়ে রেডি করে দিলাম, ওদের জন্য লুচি ভেজে দিলাম, খেয়ে দিয়ে বেরালো। তো আমি তারপরে ঠাকুরের বাসন টাসন ধুয়ে তারপরে পুজো দিলাম। তো এখন আমি খাবো। তোমার দাদাভাইকেও ভেজে দিয়েছিলাম লুচি, তো ও খেয়েছিল তো মেয়েদের সঙ্গে। তো এই দেখো লুচি আর ওই যে তরকারি সকালে যে করেছিলাম, তো এই তরকারি। তো চলো তোমার দাদাভাই আর আমি খাবো। তো তাও তোমাদের আগে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই কি খাচ্ছি। তো মেয়ে হচ্ছে তরকারি, মেয়ে মেয়েরা খেয়ে গেছে, তো মানে বাটির মধ্যে তরকারি ছিল, তো সেইটা সেই তরকারিটাই নিয়েছি, আর বেশি তরকারি নেই।
টমেটো টমেটো সেগুলো টমেটো লেবু
তো দেখো দুজনে তরকারি ঝোল ডুবিয়ে ডুবিয়ে খেয়েছে, কিন্তু তরকারি খায়নি, দেখতে পাচ্ছ। আর এই যে বড় বড় একদম লুচি নিয়ে নিয়ে <coughs> লুচি নিয়েছি, তো দুজনে দুটো করে লুচি আর খেয়ে শেষ করতে পারেনি, তরকারি শুধু ঝোল খেয়েছে, তরকারি খায়নি। দেখো ফুলকপিগুলো সাইডে সরিয়ে গেছে, তো সেটাই নিয়ে নিয়েছি, দুজনে খাবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে আবার আসছি। একটা লুচি একবার খাই, এটা হচ্ছে আগের সাদা তেলের, তো তেলটা শেষ হয়ে গেছিলো, আবার সরষের তেলে চারটে ভেজেছি, চারটে তো সরষের তেলে ভেজেছি, তো সেই জন্য আর বাড়ে ফোলেনি তেলগুলো এগুলো। কিন্তু সাদা তেলের লুচি আমার বেশ ভালো লাগে, মানে রিফাইন তেলে, সরষের তেলের লুচি একদম ভালো লাগে না।
কর্মর কর্মর কর্মর। আমি খেয়েছি গো, তুমি খাও বসে বসে।
হুম খাও।
কিন্তু তখন দুটো খেলাম।
মেয়েরা এখন ঘুরতে গেছে, কখন আসবে?
খুব জোরে খিদে পেয়ে গেল, সারাদিন পর খাচ্ছে। তো চলো টাটা।
টাটা। মা পাকার ঠান্ডা ঠান্ডা লাগছে না, দৌড় এসেছিল, গরম লাগছে।
গরম লাগছে।
চপ ফুচকা খেয়ে চল, চপ ফুচকা খেয়ে আসি।
কটা বাজে দেখ? ছটা,
কটা খেয়ে ফুচকা খাইনিস?
হুম,
ছটা বাজে।
সাতটা।
সাতটা বাজে, সাতটা
কটা? ও হ্যাঁ তো আমি মিস্টেক করে দিচ্ছি, কি আশ্চর্য। তো এখন বাজে হচ্ছে সাতটা, আর এই যে সবে বাড়ি এলো মহারানী। কখন বেরিয়েছি বলতো? একটা।
দুটো দুটোই
দেড়টা।
বুলটি চলে গেছে? শ্যা শ্যা তোর বাবা ছিল আসছে।
আছে, ঘরে আছে। আমার দীপিকাদের ঘরে সবাই আছে,
ও রাস্তা যেতে ভালো লাগে না, যা ভিড়, ভিড়ে পা গলানো যায় না।
ভিড় আছে আজকে? ভিড় নেই,
হ্যাঁ রাস্তা পুরো রাস্তায় ভিড়, গাদা গাদা
পুরো ছেলে মেয়ে
শুধু ছেলে মেয়ের ভিড় এইখানে।
ভিড়,
সব জায়গায়।
গেট থেকে বেরিয়েই যা গাদা গাদা ভিড়।
চলো না, আমি তোমাকে গার্ড দিয়ে দিয়ে যাবো না, এরকম এরকম একটা গার্ড দিয়ে দেবো, ধাক্কা লাগবে না।
দুধ ভালো লাগে না আমার এত ভিড়ে।
চলো একটা প্লাই বোর্ড না, প্লাই বোর্ড কে মা একটা প্লাই নে, তুই এদিকে গার্ড দিবি, আমি এদিকে গার্ড দেবো, ঠিক আছে?
তাহলে তুমি বডিগার্ড হয়ে যাও, এরম এরম করে যাবে দুদিকে হাত দিয়ে।
লোকে ধাক্কা মারবে না।
তো চলো রেডি, আর তুমি ড্রেস চেঞ্জ করে নাও। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর রাস্তায় যাবো না।
এই রাস্তায় যাবো তো, চলো
তো ঠিক আছে চলো এবার রাস্তায় একটু ঘুরে আসি, ঠিক আছে?
না আচ্ছা রাস্তায় ঘুরে একটু
তো বন্ধুরা
চলো কাজে
ফুচকা খেয়ে আসি
চলো রাস্তা,
পরে ঘুরে আসি।
দু চারটে। হ্যাঁ
বন্ধুরা চলো রাস্তায় একটু ঘুরে আসি, চলো।
চলে এখন দীপিকার বাড়িতে আসি।
না আমি খাবো না।
হ্যাঁ শুধু হাত বাড়াচ্ছে।